আজকে এখানে বিক্ষোভ হচ্ছে, এটা National Institute for the Locomotor Disabilities, এটা একটা দিব্যাঙ্গন প্রতিষ্ঠান। আজকে বাজেটে আমাদের অর্থমন্ত্রী ভুরি ভুরি প্রতিশ্রুতি দিয়েছেন দিব্যাঙ্গনদের ডেভেলপমেন্টের জন্য, অথচ এই ইনস্টিটিউটে আমাদের মধ্যে যেমন সক্ষম কর্মচারী আছে, প্রায় চল্লিশ শতাংশ দিব্যাঙ্গন কর্মচারী আছে, তাদের পেনশনের অধিকার থেকে ভারত সরকার কেড়ে নিয়েছে। এই একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এখান থেকে আমরা রেগুলার পেনশন পেতাম, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পেনশন অনুসারে যা নিয়ম আমাদের বাইরেতেও আছে, আমরা জিপিএফ পেনশন স্কিমের অধিকারী।
কবে কেড়ে নিল? কি কবে পেয়েছেন? এর আগে পেনশন পেতেন?
সেটা হঠাৎ করে উইদাউট এনি নোটিশ আমাদের উপর একটা ডিভাস্টেটিং আঘাত চলে এলো, আমাদের পেনশনের অধিকার থেকে উইথহেল্ড করে রাখা হলো।
কবে জানতে পারলেন?
এটা আমরা কালকে জানতে পেরেছি, তিরিশে জানুয়ারি রাত্রি দশটায় জানতে পেরেছি। কালকে তিরিশে জানুয়ারি জানুয়ারি জানতে পেরেছি দু হাজার ছাব্বিশ, আর একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডাইরেক্টর আমাদের অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়েছেন যে পেনশন উইথহেল্ড করতে উনি বাধ্য হলেন under the direction of the Ministry of Social Justice and Empowerment.
তাহলে এই এইবার যে পেনশন, কত লোক পেনশন পেতেন?
এখানে আমাদের এখানে আমরা ফ্যামিলি পেনশন এবং পেনশন হলে প্রায় পঁচা চুরাশি পঁচাশি জন পেনশন পেতাম, এবং অল ইন্ডিয়া যদি ধরেন তাহলে প্রায় হাজারের মতো লোক আমরা পেনশন পেতাম।
তাহলে এবার কি ধরনের আন্দোলনে যাবেন?
আমরা দরকার হলে আন্দোলন, আমরা অল ইন্ডিয়া স্তরে কালকে আমাদের একটা বিক্ষোভ আছে, সেখানে দিল্লিতে মন্ত্রণালয় ঘেরা আছে। কালকে আমাদের গভর্নিং কাউন্সিলের মিটিং আছে, সেখানে আমাদের প্রতিনিধি, আমাদের ডাইরেক্টর আমাদের কথা তুলে ধরবেন জয়েন্ট সেক্রেটারির সামনে। এছাড়া আমরা যদি বিকল্প কোনো পথ না হয় তাহলে আইনের দ্বারস্থ হব, এবং আমরা আপনাদের সহযোগিতা চাই। এই খবরটা যত
এই যে এই যে আপনাদের এই সেন্টারটা, সেটা তো উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় সেন্টার।
হ্যাঁ, এটা উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় সেন্টার এটা, এবং এইখানে প্রচুর লোক, এখানে রেগুলার পাঁচশো লোক রিহ্যাবিলিটেট করা হয়। তা এই এবং যাদের করে এখানে প্রায় চল্লিশ শতাংশ প্রতিবন্ধী স্টাফ আছে, তারাও কিন্তু তাদের পেনশনের অধিকার থেকে বঞ্চিত হলো। এটা একটা অবর্ণনীয় আঘাত আমাদের কাছে। আমরা কাউকে বলতে লজ্জা লাগছে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী হিসেবে যে আমার বলতে লজ্জা হচ্ছে যে আমি পেনশনের অধিকার থেকে বঞ্চিত। এটা এই এই ব্যাপারে আমরা চাই আপনারা একটু আমাদের সহযোগিতা করুন, আমাদের এই বিক্ষোভের এটাকে আপনারা তুলে ধরুন।
এই এরপরে কি ধরনের আন্দোলনে যাবেন আপনারা?
আমরা আমরা সেটা আমাদের যে কর্মসমিতি আছে আমরা ঠিক করব, আমরা আইনের পথ নিতে পারি বা অন্যান্য যা কিছু আমরা দিল্লিতে যেতে পারি। দিল্লিতে আমরা অল ইন্ডিয়া বেসে আমাদের যে আটটা ইনস্টিটিউট আছে সমবেত হয়ে আমরা ধর্ণা দিতে পারি। সেই ধর্ণা ধর্ণা সর্বত আমাদের মিনিস্ট্রির আন্ডারে যে সাতটা ইনস্টিটিউট আছে অটোনমাস বডি, সেইগুলোতে পেনশন বন্ধ করা হচ্ছে।
সেটা কি সর্বত্রই সর্বত্রই বন্ধ করে দেওয়া হবে?
ভারতবর্ষে বারোশো তিয়াত্তরটা অটোনমাস বডি আছে, সেখানে কিন্তু পেনশন বন্ধ করা হয়নি। যেমন কলকাতাতে আছে Bose Institute, Saha Institute of Nuclear Physics, Indian Institute of Chemical Biology, Indian Institute of Cultivation Science, এখানে আমাদের উল্টো দিকে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, সবাই পেনশন পাচ্ছে। খালি আমরা পেনশন থেকে বঞ্চিত। আমরা যেহেতু Ministry of Social Justice and এম্পাওয়ারমেন্টের আন্ডারে, সেই আন্ডারে অটোনমাস বডি সাতটা, তাদের পেনশনের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে।
আপনার নাম?